চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেছেন, শিক্ষার্থীদের শুধু বই পুস্তক নির্ভর হলে চলবে না, নৈতিকতা, মানবিকতা ও দেশপ্রেমে গড়ে উঠতে হবে। জ্ঞান অর্জনের পাশাপাশি সততা, শৃঙ্খলা ও দা'য়ি'ত্ব'বোধ চর্চা করলেই তারা আদর্শ মানুষ হয়ে উঠতে পারবে। বৃহস্পতিবার বলুয়ারদিঘি সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয়ের নবনির্মিত একাডেমিক ভবন উদ্বোধন ও বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। মেয়র বলেন, একটি বিদ্যালয়ের সফলতা নির্ভর করে শিক্ষক শিক্ষিকার আন্তরিকতা, শিক্ষার্থীদের অধ্যবসায় ও অভিভাবকদের সহযোগিতার উপর। বর্তমানে এই বিদ্যালয়ের অবস্থান ২৪তম হলেও আগামীতে তা শীর্ষ ১০-এ উন্নীত করার লক্ষ্য নির্ধারণ করতে হবে। তিনি শিক্ষার্থীদের নিয়মিত অধ্যয়ন, খেলাধুলা ও সুস্থ বিনোদনে মনোযোগী হওয়ার পরামর্শ দেন এবং মোবাইল আসক্তি থেকে দূরে থাকার আহ্বান জানান। পাশাপাশি শিক্ষকদের প্রতি আজীবন সম্মান ও দেশের প্রতি দায়বদ্ধতা ধারণ করারও অনুরোধ জানান। অনুষ্ঠানে চসিকের প্রধান শিক্ষা কর্মকর্তা ডক্টর কিসিঞ্জার চাকমা, প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি, প্রকৌশলী কামরুল আহসান সহ শিক্ষক শিক্ষিত। অনুষ্ঠানে চসিকের প্রধান শিক্ষা কর্মকর্তা ডক্টর কিসিঞ্জার চাকমা, প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি, প্রকৌশলী কামরুল আহসান সহ শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা উপস্থিত ছিলেন।
যে স্কুলটি হাইয়েস্ট র্যাঙ্ক অর্জন করেছে, এই বলুয়ারদিঘি উচ্চ বিদ্যালয়ের পাশেই লামাবাজার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাদাত হোসেন সাহেবকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং হাততালি দিয়ে অভিনন্দন জানাচ্ছি। 92% among all city corporation school and college schools, so that I must give big hands for him. এটা অত্যন্ত প্রশংসার যে একজন হেডমাস্টার হয়েছে উনি সহকারী শিক্ষক থেকে, এবং উনার শিক্ষকতার 29 বছরের 26 বছর উনি এই স্কুলটাতে কাটিয়ে দিয়েছেন।
জয়ী হওয়ার পরেও চক্রান্ত করে তাকে হারিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু আল্লাহর অশেষ মেহরতে উনি আবার মেয়র নির্বাচিত হয়েছেন।
উপভোগ করছি আমাদের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান বলুয়ারদিঘি সিটি কর্পোরেশন বালিকা।
ডাক্তার শাহাদাত হোসেন, মাননীয় মেয়র, চট্টগ্রাম সিটি কর্পোরেশন।
মন জয় করার তৌফিক দান করো আল্লাহ।
সম্মানিত অতিথিদের সাদর সম্ভাষণ জানাবো।
নষ্ট হয়ে যাচ্ছে, ঘাড়ে ব্যথা করছে, সারাক্ষণ মোবাইল ধরে ধরে এভাবে দেখে। তো এই জন্য আমি অনেক রুগী দেখি, ছোট বাচ্চারা কিন্তু ঘাড় ব্যথা নিয়ে আসে, চোখের সমস্যা নিয়ে আসে। কাজে সবসময় মোবাইলে কিন্তু মোবাইলের দিকে তাকাবে না। এই জন্য আমি খেলাধুলার কিছু ব্যবস্থা করি। এখানে মাঠ আছে কিনা আমি জানি না আপনাদের, মাঠ খুবই দরকার। আমি এই আশেপাশের ধরেন আপনাদের যদি মাঠ না থাকে, এখানে চাকতাই স্কুলের একটি মাঠ আমি ঠিক করে দিচ্ছি। আমি একটা ফান্ড সেখানে দিয়েছি, প্রয়োজনে সেখানে আমি এখানকার দুটি বালিকা বিদ্যালয়কে অ্যালাউ করবো যাতে করে তারা গিয়ে সেখানে খেলতে পারে। ঠিক আছে? এটাও আমার স্কুল, সিটি কর্পোরেশন, এবং সেখানে আমি একটা বিশাল ফান্ড দিচ্ছি মাঠটা সুন্দর করার জন্য। আর আমি বেশি বক্তব্য রাখছি না, আমার আরো প্রোগ্রাম আছে।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
dainikajkerbangla.net।